নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। ফুলকপি তো আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, আশমিশি নিরামিষ সব রকমভাবে। তো একবার ফুলকপি এইভাবে ডিম দিয়ে রান্না করে দেখুন, খেতে অসাধারণ লাগে। ফুলকপি আর ডিম দিয়ে একদম ইউনিক স্টাইলের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তার জন্যই দেখুন প্রথমে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপিটাকে ঠিক এইভাবে ছুরির সাহায্যে কিন্তু কেটে নেব। তো প্রথমে দেখুন ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেগুলোকে আমি ছুরি দিয়ে কিন্তু কেটে বাদ দিয়ে দিলাম। এবারে ফুলকপি থেকে এইভাবে একটু বড় বড় করে আমি যে ফুলকপির ফুলগুলো এইভাবে কিন্তু কেটে নিলাম। আর এখানে দেখুন চারটা মতো বড় বড় সাইজের ফুল আমি নিয়ে নিয়েছি। আর ফুলকপির ফুলগুলো দেখুন, দেখেই বুঝতে পারছেন একদম ঠাসা আর বড় বড়। আর ফুলকপিগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, উপরটা থেকে একটু কেটে দিয়েছি আর নিচটাও দেখুন এইভাবে যে ডাঁটিটা থাকে সেই ডাঁটিটাও কেটে দিয়েছি, আর উপর থেকেও একটু সামান্য পরিমাণে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এগুলোকে এবারে ভালো করে জল দিয়ে দেখুন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ বাজার থেকে আনা ফুলকপি একটু প্রথমেই ধুয়ে নিতে হবে। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। আর জলের মধ্যে এখন যে ফুলকপিগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য এক চিমটে পরিমাণে হলুদের গুঁড়ো। তো লবণ আর হলুদটা দিয়ে ফুলকপিটাকে আমি একটু ভাপিয়ে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এটাকে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে একটু ভাপিয়ে নেব। যেহেতু ফুলকপিগুলো অনেক বড় বড় কেটেছি, একটু সেদ্ধ করে নিতে হবে, তাহলে দেখবেন রেসিপিটা খুব সুন্দর হবে। তো দেখুন এখন ফুলকপির যে চারটে ফুল আমি বড় বড় করে নিয়েছিলাম, এখন সেই ফুলগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর এভাবে দেখুন জল ঝারিয়ে জল থেকে কিন্তু ফুলকপিটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখুন বড় বড় চারটে ফুল কত সুন্দর সেদ্ধ হয়েছে, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটু হলুদের গুঁড়ো দিয়েছিলাম যাতে কালারটা এইভাবে সুন্দর হয়। আর এখানে দেখুন চারটে বাটি নিয়ে নিয়েছি, আর স্টিলের বাটি, তার মধ্যে দেখুন এক চিমটে পরিমাণে কিন্তু দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেলটা দেওয়ার পর একটা ব্রাশ দিয়ে ভালো করে কিন্তু তেলটা সমস্ত বাটির গায়ে এইভাবে বুলিয়ে দিচ্ছি। আজকে আমি যখন ফুলকপি আর ডিমের রেসিপিটা বানাচ্ছি, একদম ইউনিক স্টাইলের একটা ফুলকপি আর ডিমের রেসিপি। ফুলকপি আর ডিম দিয়ে তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন তো স্বাদ মুখে লেগে থাকে, সবাই আঙুল চেটে পুটে খাবে, এতটাই সুন্দর হয়। আর প্রত্যেকটা বাটির মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম ওই চারটে যে ফুলকপি সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা ফুলকপিগুলো। আর ওপর থেকে এখন দেখুন আমি একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য অল্প অল্প করে দেখুন আমি গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য অল্প পরিমাণে একটু চিলি ফ্লেক্স। আর আপনারা এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। দেখুন সবগুলোতে আমি এভাবে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর একটু সামান্য অল্প পরিমাণে ধনে পাতা কুচো আমি প্রত্যেকটা ফুলকপির ওপর এইভাবে দিয়ে দিলাম। আর এখন দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। আর বাটিগুলো দেখুন যে সাজিয়েছি, এখনই মনে হচ্ছে কতটা সুন্দর। আর এবারে ওই চারটে বাটি আলাদা সাইডে সরিয়ে রেখেছি। আর এখন আবারও চারটে বাটি নিয়ে নিয়েছি। আর চারটে বাটির মধ্যে আমি চারটে ডিম এইভাবে ফাটিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বাটির মধ্যে দেখুন আমি একটা একটা করে ডিম ফাটিয়ে নিচ্ছি। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো দেখুন সামান্য করে একটু লবণ প্রত্যেকটা ডিমের বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর গ্যাসের উপর এখন আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। আর জলটা একটু গরম হয়ে গেলে একটা ঝাঁঝরি ওর উপর বসিয়ে দিয়েছি। ঝাঁঝরিটা বসিয়ে দিয়ে আমি যে ফুলকপিগুলো একটা বাটিতে প্রত্যেকটা বাটিতে দিয়ে সাজিয়েছিলাম, সেই বাটিগুলো এখন আমি ওই ঝাঁঝরির উপর বসিয়ে দিলাম। তো দেখুন তিনটে বাটি বসিয়ে দিয়েছি। আর যে ডিমগুলোকে আমি লবণ দিয়ে রেখেছিলাম প্রত্যেকটা বাটিতে এইভাবে করে ডিমগুলোকে আমি কিন্তু ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নিয়ে কিন্তু ওই ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা ডিমকে এইভাবে ভালো করে কাঁটা চামচ দিয়ে ফাটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিতে হবে। আর একবার এইভাবে ডিম ফুলকপির রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তো দেখুন তিনটে বাটিতেই আমার তিনটে ডিম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম। তো আপনারা হয়তো ভাবছেন যে তিনটে কেন, আরও একটা আছে, ওটা আমি পরে বানিয়ে নেব। দেখুন এখানে তিনটে ফুলকপির যে ডিম দিয়ে বানিয়েছিলাম সুন্দর ফুলে উঠেছে। আর এগুলোকে নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে দেখুন চামচ দিয়ে আমি এইভাবে ধারগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর বাকি যে আরেকটা ছিল ওটাকে আমি কিন্তু অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি, ওটা আপনাদেরকে আমি আর দেখাইনি। এভাবে চারটে মতো আমি বানিয়েছি। দেখুন বাটি থেকে সুন্দর ছেড়ে বেরিয়ে এসেছে। প্রত্যেকটাই কিন্তু এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে না দেখতে, এখনই একদম ইউনিক স্টাইলের ফুলকপি আর ডিমের রেসিপি। দেখুন চারটে আমি বাটি থেকে কিন্তু আলাদা করে নিয়েছি, দিয়ে দেখুন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো চলুন এবারে গ্যাসের কাছে যাওয়া যাক। গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে স্প্যাচুলা দিয়ে এইভাবে কড়ার গায়ে বুলিয়ে দিলাম। আর এভাবে যে সেদ্ধ করে রাখা ডিম ফুলকপিগুলো একটা একটা করে এখন গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে একদম লাল লাল করে কি সুন্দর করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ডিম ফুলকপিগুলোকে আমি ঠিক এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। বাচ্চারা তো একদম চেয়ে চেয়ে খাবে, এতটাই সুন্দর খেতে লাগে। ডিম এমনিতেই কম বেশি সকলেরই প্রিয়, ছোট থেকে বড়। তার সঙ্গে যদি ফুলকপি দিয়ে এভাবে ইউনিক স্টাইলে বানানো যায় তাহলে তো আর কোনো কথাই নাই। প্রত্যেকটা দেখুন ফুলকপি ডিমগুলোকে এইভাবে উল্টে পাল্টে আমি কিন্তু ভেজে নিচ্ছি।
আর ভাজা হয়ে গেলে দেখবেন এর কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে যাবে। এখন দেখুন ডিম ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একে একে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এখন দেখুন কড়াইতে কিন্তু অনেকটা পরিমাণেই তেল রয়েছে। তো রেসিপিটা আমি এখন ওই কড়াইয়ের তেলের মধ্যেই বানিয়ে নেব। তো এখানে দেখুন 4টে মতো ডিম ফুলকপি যে আমি বানিয়েছিলাম সেগুলো কিন্তু ভাপানো হয়ে ভাজাও হয়ে গেল, আর একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে কালো জিরে হাফ চামচ। জিরেটাকে দিয়ে তেলের মধ্যে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু থেতো করা রসুন। রসুনটাকে আমি কিন্তু হামানদিস্তায় থেতো করে নিয়েছিলাম, 4 থেকে 5টে টুকরো মতো রসুনের কোয়া দিয়েছিলাম। তো রসুনটাকে খুব ভালো করে ভেজে নিলাম। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে একদম কুচো করে রেখেছিলাম, সে কোচানো পেঁয়াজটাও এখন দিয়ে দিলাম। তো রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যাবে। আর দেখবেন খুব সুন্দর ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে একটা ছোটো সাইজের টমেটোকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর টমেটোটাকে ওই তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর যেহেতু লবণ দেওয়া আছে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো এখন দেখুন লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম আদা আর পেঁয়াজ বাটা। আদা আর পেঁয়াজকে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, তো সেই আদা পেঁয়াজ বাটাটা এখন ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। আর এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে আবারও ঘোটানাটা করে মিশিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে এসেছে এবং মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর যে বাটিতে আদা আর পেঁয়াজ বাটাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য অল্প পরিমাণ জল এখন আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে মশলাটা কষাবেন, তাহলে মশলার কাঁচা গন্ধটা খুব সুন্দর চলে যাবে। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে ধনে পাতা কোচানো। ধনে পাতাটা আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সে কোচানো ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো এখন দেখুন মশলাটা থেকে অলরেডি সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন আমি ওই বাটিটা থেকে জল দিয়ে দিলাম এক বাটি পরিমাণ। তো এক বাটি জল দিয়ে আবার ঘোটানাটা করে মিশিয়ে একটু মশলাটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন মশলাটা সুন্দর ফুটে গিয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে, একদম কালারফুল। তো মশলাটা সম্পূর্ণ আমার রেডি। আর এখন দেখুন আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবারে আমি এর মধ্যে একটু অ্যাড করে দেব সামান্য অল্প পরিমাণ জল। তো তার আগে মশলাটা একটু দেখে নিচ্ছি কষানো ঠিকঠাক হয়েছে কিনা। তো এখন দেখুন সুন্দর কষানো হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তার জন্য এখন আমি এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দেবো এক বাটি পরিমাণ জল। তো এক বাটি জল দিয়ে দিয়েছি। জলটা একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর এবারে জলটাকে একটু খুব ভালো করে ফুটিয়ে নেব। তো গ্রেভিটা একটু ফুটিয়ে গেলে তারপর আপনাদের কাছে আমি ফিরে আসব।
তো এই পর্যায়ে দেখুন ফুট ধরতে শুরু করে দিয়েছে এবং সুন্দরভাবে গ্রেভিটা ফুটেও গিয়েছে। আর এর থেকে আর বেশি ফোটানোর দরকার নেই। এবারে আমি ডিম ফুলকপিগুলো যে ভেজে রেখেছিলাম একটা একটা করে কিন্তু ওই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। আর ওপর থেকে দেখুন একটু মশলাটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর মশলার মধ্যে একটু 2 থেকে 3 মিনিট কুক করে নিলে দেখবেন মশলাটা সম্পূর্ণ প্রবেশ করবে, খেতে খুব ভালো লাগবে। তো দেখুন খুব ভালো করে আমি একটু ঘোটানাটা করে মিশিয়ে 5 থেকে 6 মিনিট মতো আমি কুক করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। খেতে ভালো লাগবে বন্ধুরা, অবশ্যই গরম মশলাটা দেবেন। আর গরম মশলাটা দেওয়ার পর দেখুন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন আমার ডিম ফুলকপিটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আমি গরম গরম একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। দেখুন যেমন সুন্দর হয়েছে কালারটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। গরম ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। ফুলকপির তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের বাড়ির সবার খুবই ভালো লাগবে। তো একবার হলেও ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকের মতো আমি আসি, টাটা, বাই বাই।